Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে হ্যাপি দীপাবলি। আমি এই পাগলের মতো কেন দেখতে পাচ্ছ বলো তো? সাডেনলি প্ল্যান হচ্ছে যে আমরা শিরডি সাইবাবা যাবো, শনি সিগনাপুর আর সপ্তশৃঙ্গী মাতা। তো কাছাকাছি সব শিরডি সাইবাবার ওখানে। আর শিরডি সাইবাবা যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হুট করে প্ল্যান হয়ে গেছে সন্ধ্যে 6টার সময়। এখন বাজে রাত্রি 8:30। আমাকে তাড়াতাড়ি করে সব কিছু সমস্ত কিছু রেডি করতে হচ্ছে, প্যাক করতে হচ্ছে, এর জন্য একটু হুটোপাটা। আর দিওয়ালির সময় প্রদীপ টদীপ এটা ওটা রঙ্গোলি বানানো, প্রদীপ জ্বালানো এসব থাকে। আর শিরডি সাইবাবা যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে মাম্মামের একটা মানসিক ছিল, 2019-এ করেছিলাম আমি, 2019-এ গেছিলাম আমি শিরডি সাইবাবা, আর এখন 2025 এখন যাচ্ছি। তো চলো সুন্দর মুহূর্তটাকে যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি, আমিও যাতে ইন ফিউচার এই ব্লগের মাধ্যমে আমার কাছে থেকে যায় মেমোরি হয়ে, এর জন্য এই ব্লগটা ভাবলাম বানিয়ে নিই, শেয়ার করছি তোমাদের সাথে। আর মামাম কী করছে দেখাচ্ছি। এই যে প্রদীপ টদীপ সমস্ত কিছু জ্বালিয়ে তাড়াতাড়ি সন্ধে দিয়ে দিয়েছি। এই যে মাম্মাম আজকে এই রঙ্গোলিটা বানিয়েছে ও নিজের হাতে, হ্যাপি দীপাবলি। রোজ একটা একটা করে বানিয়েছে, তোমাদের সাথে ফটো শেয়ার করে দেবো। মাম্মাম এই সাইড দাও, এই সাইড দাও। মাম্মাম যেতে হবে, তাড়াতাড়ি রেডি হতে হবে তো। খেলা করছিস না বাজি ফাটাচ্ছিস? फटाकड़ा फोड़ रहे हो। तुम जब शिरडी गया था तब इतनी छुटकी सी थी।
दादू मैं और तुम गए थे।
तब तुम कितनी छोटी सी थी?
इतनी।
<laughs> मैं फोटो अटैच कर दूंगी जब इसके पहले वो गई थी। चलो फिर रेडी होते हैं हम लोग, फिर बाहर जाके मिलते हैं। ছোট্ট ব্যাকপ্যাকটাকে রেডি করে নিয়েছি। আর এই দেখো আজকে হলো তোমার 22 অক্টোবর আর রাত্রি 8:39 বাজে। আর আমাকে তাড়াতাড়ি রেডি হয়ে 9:30টার মধ্যে আমাকে বেরোতে হবে রাতের বেলা। আর ভোরবেলা, যেহেতু আজকে বুধবার, ফ্রন্ট ক্যামেরা করে বলছি, যেহেতু আজকে বুধবার, তো এখন যদি রাতের বেলা যাই আমরা 3-4 ঘন্টায় পৌঁছে যাবো শিরডি সাইবাবা। তো ভোরবেলা গিয়ে পুজো দিতে পারবো। তো চলো তাড়াতাড়ি করে রেডি হওয়া যাক, নাহলে লেট হয়ে যাবে। অলরেডি 8:40 বেজে গেছে।
তোমার
इसमें हम जाने वाले हैं मामा। তো রেডি টেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে গেছি। এখান থেকে একটা বাস যাবে আর 4টে কার যাবে। যেই কারটায় করে আমরা যাব তার সামনে ওয়েট করছি, পরিষ্কার টরিষ্কার করছি এর জন্য। আর বেরাতে বেরাতে রাত্রি 11টা 12টা বেজে গেছিলো। তো গাড়িতে মাম্মাম ঘুমিয়ে পড়েছিল। যাই হোক, যাওয়ার সময় কোনো ভমিটিং টমিটিং করেনি, ওটা নিয়ে ভীষণ চিন্তায় ছিলাম। আর রাতের বেলা শুনশান রাস্তা আর পাহাড়ি রাস্তা, মানে একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স। আমি রাতের বেলা মানে লং ড্রাইভে যাওয়া আর এই পাহাড়ের রাস্তা দিয়ে যাওয়া, মানে আর সাথে যদি একটু নাইট মিউজিক স্লো হয়, মানে জমে যায় পুরো বিষয়টা। কিন্তু মিক্স ইমোশন ছিল। ঠিক আছে, কেন ছিল সেটা বাদ দাও। এই রাস্তায় নাকি মানে রাতের বেলা সিংহ, চিতা এইসব বেরিয়ে আসে, কেননা চারোদিকে ঘন জঙ্গল তো আর ড্যাম, মানে তার জন্য নাকি এখানে অনেক সময় সিংহ চিতা টিতা বেরিয়ে আসে। এই জন্য সব গাড়িগুলো একসাথে যাচ্ছে। এখানে একটু হোল্ড হয়ে চা টা খাওয়া হয়েছিল, চায়ের দোকান খোলা ছিল। আর মাম্মাম উঠে একটু বাথরুম টাথরুম করে ফ্রেশ হয়েছে, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর দেখো জায়গাটা এদিকে চলে যাবে হচ্ছে তোমার নাসিক, আর এদিকটা আমাদের বাপির দিক। তো রাস্তাটা দেখো কতটা শুনশান, মানে একদম ভয়ানক। এই রাতের বেলা যদি জঙ্গল থেকে কেউ বেরিয়ে আসে তাহলে অবস্থা টাইট। এখন মোটামুটি রাত্রি 2টো 2:30 বাজে। আর গাড়িতে কন্টিনিউ বসে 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 কোমরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। এই জন্য এখানে মোটামুটি আধা ঘন্টা হোল্ড করে আমি একটু হাঁটা চলা এটা ওটা করেছি, কারণ আমি আর বসে বসে থাকতে পারছিলাম না। আর যেহেতু পাহাড়ি রাস্তা, মানে খাই ঠাই আছে, এই জন্য স্লো স্লোই যাচ্ছিলো। আর মামাম এভাবে আমার হাতের ওপর শুয়েছিল। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি শিরডি সকালবেলা, তোমার তখন বাজে 6টা 6:30। যেহেতু আমরা আরাম আরামসে এসেছি, এর জন্য অনেকটা টাইম লেগেছে।
दर्शन का दर्शन जाना, लाइन चालू होगा अभी, पहले बैच नंबर आएगा, हॉल बंद हो जाएगा दर्शन का।
তো ফাইনালি পৌঁছে গেছি শিরডি। এখন ড্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে দেন মন্দিরে যাব দর্শন করতে। এখন বাজে হচ্ছে সকাল 6টা 5, সকাল 6টা 5 বাজে। চলো মন্দিরে দর্শন করবে, আর বাইরে যতটা পারি শেয়ার করবে তোমাদের সাথে, কেননা রাত্রেবেলা ঘুমোতে পারিনি। এটা আমি পরে এসেছিলাম, এটা আমার আউটফিট ছিল। তো এখন আমি ফ্রেশ হব, ফ্রেশ হয়ে দেখা যাক কি করি। ফ্রেশ হওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর সকাল সকাল আবার স্নান করে নিয়েছি। বাড়ি থেকে বেরোনোর আগে স্নান করে বেরিয়েছিলাম, বাট মন্দিরে যেহেতু যাবো স্নান স্নান করে একটা শাড়ি পরে নিয়েছি। এটা হচ্ছে আমার সাইবাবা মন্দিরে যাওয়ার ফাইনাল লুক। তো হোটেলের এখানটা থেকে, মানে হোটেলের এখান থেকে কাছেই ছিল, হোটেল থেকে নিচে নেমে একটুখানি হেঁটে 1 নম্বর গেটের ওখানে গিয়েই যেতে হবে। তো সবাই বেরিয়ে গেছিলো, আমি সবার লেট হই সব জায়গায়। তো আমি নিচে নামছিলাম, সবাই ওয়েট করছিল, 15 মিনিট ধরে ফোনে ফোন আসছিলো, আমি বলছি আসছি আসছি আসছি। শাড়িটা পরতে একটু টাইম লেগে গেছে।
হচ্ছে আমাদের হোটেলের নিচে এসে আমি দাঁড়িয়ে রয়েছি। যেহেতু নর্মাল লাইনে ভীষণ লাইন হবে, এর জন্য ভিআইপি টিকিট নেওয়ার জন্য গেছিলো, তো সেখানে ওয়েট করছিলাম। এখানে সমস্ত হোটেলের নাম সাই বাবার নাম দিয়ে, সেই গলিগুলো দেখো কীরকম, কিন্তু মহারাষ্ট্রে ভীষণ একটু মানে অপরিষ্কার, আমার অতটা ভালো লাগেনি। তো ঠিক আছে, যাই হোক, খাবার দাবারগুলো ভালো ছিল না। আগের বার গেছিলাম যখন ভালো ছিল। আর এই জায়গাটা থেকেও এন্ট্রি করা যায়। যেহেতু মাম্মামের মানসিটা ছিল, পুজোটা দিতে হবে, তো যাই হোক এখানে পুজোটা দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে এখান থেকে আরেক জায়গায় যাব আমরা। তো মাম্মাম এখানে পোজিং দিচ্ছে, আর ওখানে দেখো লাইভ দর্শন হচ্ছে। সাই বাবার মন্দিরে কোনো রকম আমাদের যেরকম মন্দিরে গেলে প্রসাদ তোসাদ নিয়ে যেতে হয়, কিছুই নিয়ে যেতে হয় না। ওখানে খালি গোলাপ ফুল তুমি যদি নিয়ে যাও তো ওখানে সাই বাবার ওখানে গোলাপ ফুলটা দিতে দেবে। আর যে প্রসাদ সেটা লাড্ডু, যে সাই বাবার ফেমাস, যেই ফেমাস লাড্ডু, সেটা হচ্ছে তোমার 25 টাকা করে প্যাকেট। সেটা পুজো দিয়ে বেরানোর পর তোমরাও কিনতে পারো। বেরানোর আগে কিনলে সেটা নিয়ে ঢুকতে দেবে না, সেটা তোমাকে বাইরে হোটেলে বা যে কোনো জায়গায় রেখে যেতে হবে। আর ভেতরে ফোন অ্যালাউড নেই, তো ফোন জমা করে ভেতরে যেতে হবে। ভেতরটা অনেকটা বড়, অনেক বড়। তো প্রথমে দর্শন করতে হয় সাই বাবার দর্শন করার পর একটা নিম গাছ থাকে, নিম গাছের নিচে বসে বাবা ধ্যান করতেন, তো সেটা ঘুরে দর্শন করতে হয়। ওখানে না নিম পাতা পড়লে একটাও নিম পাতা পাওয়া যায় না, ওই নিম পাতাটা নাকি নিয়ে গেলে মানে স্কিনের প্রবলেম ট্রবলেম হলে নাকি লাগালে ঠিক হয়ে যায়, এরকম মানে। তো আর ওখানে একটা আগুনের মানে কি বলে হাবানকুন টাইপের জ্বলতে থাকে, রাগ নিয়ে মাথায় লাগাতে হয়। আর ওখান থেকে দুটো সবাইকে একটা একটা করে ফ্রি প্রসাদ দেওয়া হয়। আর একটা হচ্ছে ওই যে মানে হাবানের যে রাগটা, ওটাও একটা দেওয়া হয় প্যাকেট। ওটা নিয়ে বেরিয়ে দেন বাইরে অনেকটা জায়গা বসার আছে, পার্ক টাইপের আছে, বাট ভেতরটা অনেক সুন্দর লোকেশান। ওখানে তো ফোন অ্যালাউড ছিল না। এখান থেকে বম্বে দেখো 260 কিলোমিটার। আর এটা হচ্ছে তোমার ভিআইপি টিকিট নেওয়ার মানে কাউন্টার, তার সামনে ফুল দিয়ে রঙ্গোলিটা বানানো ছিল। এরপরে ফোন অ্যালাউড ছিল না। দর্শন করে আমি বেরিয়ে গেছি। আমার হাতে দেখো যে প্রসাদটা ফ্রিতে দেয় সেই প্রসাদ, আর ছোট্ট প্যাকেটের মধ্যে ওই রাগটা। এটা হচ্ছে মন্দিরের বাইরে আর একটা পার্ক আছে, যেখানে এই ফেমাস সাই বাবার মূর্তিটা আছে, সাই বাবা জল ঢালছে লোটাসের ওপরে। তো বাচ্চাদের খেলা ঠেলার জায়গা আছে, ফটো সেকশন, ফটো তোলার জায়গা আছে, ভালো। আর ওই পার্টটাতে সাই বাবার ওখানে যেরকম আমাদের মায়াপুরে ইস্কনে খাওয়া যায় কোপানি, সেটা রোডের ওই পার্টটা, ওদিকটা আমরা আর যাইনি, যেহেতু আমরা এখান থেকে বেরিয়ে আর একটা জায়গায় যাব। তো তাড়াতাড়ি করে এখানে সমস্ত কিছু কমপ্লিট করে পুজো টুজো দিয়ে আমরা লাড্ডু, এটা হচ্ছে সাই বাবার লাইভ দর্শন হচ্ছে যে এলইডিটাতে দেখতে পাচ্ছ।
क्या पिला बेटी मेरे को?
এখান থেকে বেরিয়ে তাড়াতাড়ি আমরা নেক্সট লোকেশনে যাব, তার জন্য তাড়াহুড়ো করে এখান থেকে বেরিয়ে রেডি হয়ে আবার বেরিয়ে পড়তে হবে। আর এখান থেকে হচ্ছে তোমার 90 কিলোমিটার দূর আমরা যাব। আর মামামকে দেখো, ওই ছোট ডগটাকেও টাচ করার ইচ্ছাও হচ্ছে, আবার ভয়ও পাচ্ছে।
হয়ে গেছে পুজোর প্রসাদ, এবার যাওয়া যাক। বাবা, কেমন লাগলো পুজো করে? পুজো করে কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগলো, প্রসাদ নেওয়া হয়ে গেছে।
আর আমাদের কলকাতা ছাড়া বাইরের খাবার তো জানোই কোনো কিছু ভালো পাওয়া যায় না। এখানে বড়া পাও এটা, আর এখানে সাবুদানা আর আলুর কি একটা বড়ার মতো বিক্রি হচ্ছিলো, আর সাবুদানার খিচুড়ি। তো মামা বললো সাবুদানার বড়া খাবে, তো ওখান থেকে খেয়ে দিয়ে রেডি হয়ে আমি একটু শুয়ে পড়েছিলাম, রেডি হয়ে গেছিলাম নেক্সট লোকেশনে যাওয়ার জন্য। রেডি হয়ে ঘুমিয়ে পড়েছিলাম বলে শাড়িটা এরকম এলোমেলো এলোমেলো হয়ে গেছে। তো তারপরে বেরিয়ে পড়ি, এখান থেকে 90 কিলোমিটার দূর যেতে হবে আবার গাড়িতে চেপে আর একটা মন্দিরে যাওয়ার জন্য। বেরিয়ে পড়েছি আমরা মন্দিরে যাওয়ার জন্য। আমরা যাচ্ছি কোথায় সেটা নেক্সট ভিডিওতে বলবো। তো ফাইনালি আমরা বেরিয়ে গেছি। আমি আর মামাম পোজিং পোজিং দিচ্ছিলাম। সব থেকে ভালো কথা হচ্ছে যে মামাম এতটা ট্রাভেল করেছে, মানে ওখান থেকে 240 কিলোমিটার ভাপি থেকে শিরডি সাইবাবা, দেন এখান থেকে আবার 90 কিলোমিটার আমরা যাচ্ছি। তো ও ভমিটিং করেনি, এটা হচ্ছে বেস্ট পার্ট। তারপরে এখানে দাঁড়িয়ে পড়ি একটু আখের রস খাওয়ার জন্য। আর এখানে না ওই গরু ঘুরে ঘুরে আখের রসটা বানাচ্ছিল, তো আমি ফার্স্ট টাইম দেখলাম, তো ভিডিওটা ক্যাপচার করেছি। আর এখানে খুব সুন্দর
गाय हमारे लिए जूस बनाएगी, ऐसे घूमेगी।
जूस बनाएगी,
हाँ, इधर हमारे लिए गाय घूमेगी और जूस बनाएगी और हम गाय को thank you बोलेंगे। गाय बेचारी ने क्या, अरे नहीं, वो पीसेगा, मुझे मत मारना। रस्सी का है ना, मैं वही सोच रहा था कि बैठने के लिए अच्छा जैसा। अच्छा है ना, ये गाय जूस बनाएगी, हम पिएंगे। Thank you गाय। मम्मा झूलो।
গাড়ির বদ্ধ থেকে বেরোনোর পর যখন আমি দোলনায় বসি, আমার আর এখান থেকে উঠে কোথাও যেতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো যেন এখানেই বসে থাকি। আর আমার মতো সেম মাম্মামও ওখান থেকে যেতেই চেয়েছিল না। সবাই বলছে চলো চলো, আর আমরা দুজন দোলনায় বসেই ছিলাম, এখান থেকে মোটে যেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো যেন আবার গাড়িতে গিয়ে আবার প্যাক হয়ে যাবো। আর এখান থেকে বেশি দূর ছিল না অবশ্য। তো ফাইনালি ওখান থেকে আখের রসটা খেয়ে ভালো ছিল আখের রসটা, খেয়ে এখান থেকে বেরিয়ে যাই।
मिलेगा देगा।
আখের রসটা সত্যিই খুব ভালো ছিল, একদম ন্যাচারাল।
पी के बताओ कैसा है।
তো এখান থেকে আখের রস খেয়ে আমরা বেরিয়ে পড়ি ফাইনালি মন্দিরে যাওয়ার জন্য। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট পার্টের জন্য অবশ্যই ওয়েট করো, আর নেক্সট পার্টটা অবশ্যই দেখো, এর থেকেও ইন্টারেস্টিং।